আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এলাম আমাদের খামারের একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর। এই কুনুরগুলো আমাদের এখানে প্রায় 3 থেকে 4 বার ডিম বাচ্চা করেছে। আমরা এই পাখিগুলো এখন বর্তমানে রানিং রয়েছে, তাই আমরা এই পাখিগুলো কিছু আমরা সেল করে দিব। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাখিগুলো খুবই শান্ত এবং ভদ্র টাইপের। এই পাখিগুলো থেকে আপনারা বছরে 2 থেকে 3-4 বার বাচ্চা পাবেন। এই পাখিগুলো আমাদের এখানে অনেকবার ডিম বাচ্চা করেছে। এই পাইনাপেল কুনুরের বাচ্চাগুলো আপনারা এক জোড়া 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই পাখিগুলো ক্যাম্প করানোর জন্য খুবই ভালো। যারা শৌখিন তারা এই পাখিগুলো বাচ্চাকে ক্যাম্প করে থাকে। যদি আপনারা কেউ এই পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের নাম Birds Hill এবং ইউটিউব চ্যানেলের নাম Birds Hill। যদি কেউ আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিতে চান তাহলে প্রাইস একটু কম হবে। চাইলে আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করে পাখিগুলো আপনারা নিতে পারবেন। এই পাখিগুলো সাধারণত আপনার সিড মিক্স খেয়ে থাকে, আবার আপনারা চাইলে এগুলাকে শাক সবজিও দিতে পারবেন, ফলমূলও খায় এই পাখিগুলো। আমাদের কাছে 2 জোড়া রয়েছে পাইনাপেল কুনুর আর একটি রয়েছে সিঙ্গেল। এটা হচ্ছে সিঙ্গেল। এই পাখিটাও আমরা বিক্রি করব। এই পাখিটা মেল। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। এটা রিং এর পাখি। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।